এই যে ট্রেনটা দেখছেন, এই ট্রেনটা কোথায় যাচ্ছে জানেন? জানেন না তো? আমিও জানি না। আমি এই ট্রেনটায় করে আসিনি, আমরা কেউই এই ট্রেনটায় করে আসিনি, এমনকি এই ট্রেনটায় করে কোথাও যাবও না। আমরা শিয়ালদা স্টেশনে শনিবার দিন অপেক্ষা করছিলাম আমাদের এক বন্ধুর, সে আসলে আমরা আমাদের গন্তব্যের দিকে যাব। কিন্তু এই ট্রেনটি আমাদের গন্তব্য নয়, আমাদের গন্তব্যস্থল দীঘা।
20শে ডিসেম্বর শনিবার আমরা শিয়ালদা স্টেশনে প্রায় 1টা কি 1:30 নাগাদ এসে পৌঁছেছিলাম। পুরো নিরিবিলি স্টেশন বললেই চলে। এতটাই ফাঁকা যে পাখিগুলো নিশ্চিন্তে স্টেশনে বসে বসে খাবার খুঁটে খুঁটে খাচ্ছিল। এত ফাঁকা স্টেশন দেখব ভাবিনি। জমজমাটি স্টেশন তো শিয়ালদা বলেই জানতাম। যাই হোক, একটু অপেক্ষা করে বন্ধু যখন চলে আসে তখন আমরা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। শিয়ালদা থেকে মেট্রো ধরে হাওড়া, সেখান থেকে ট্রেন ধরে একেবারে দীঘা। রাস্তায় কি কি সুবিধা অসুবিধা ছিল সেগুলো আর নাই বা বললাম। মোট কথা ট্রেন লেট ছিল বলে একটু ভোগান্তি আমাদের ভুগতে হয়েছে। যাই হোক, বন্ধু বান্ধব, আত্মীয়, পছন্দের মানুষ সাথে থাকলে কোনো লেটই আর লেট হয় না। মজা করে আনন্দ করে ঠিক সময়টা কেটেই যায়। আপনারা দেখতে থাকুন।
ট্রেন যেই চালু হতে শুরু করলো অমনি আমরাও মুখ চালু করতে শুরু করে দিলাম। খুচুর খুচুর এটা ওটা খাওয়া চলতেই থাকলো। তার মধ্যে আবার চাও ছিল। শীতের সন্ধ্যা, একটুখানি চা খেয়ে, একটু চপ খেয়ে, এটা ওটা সেটা খেয়ে এখানে ঠাকুমার নাতি ফুরুত একেবারে ঘুম দিলেন। ভাবখানা এমন, স্টেশন এলে জাগিয়ে দিও। ট্রেন লেট হওয়ার জন্যে হোটেলে ঢুকতে ঢুকতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপরে আর ভিডিও তুলতে পারিনি। এটা পরের দিন সকালবেলা, মানে রবিবার দিন সকালবেলা তুলেছি। দুটো রুম নেওয়া হয়েছিল, প্রায় একই রকম রুমগুলো, তাই একটা রুমই দেখিয়ে দিচ্ছি আপনাদের। সমুদ্রের কাছাকাছি হোটেল আমরা নিইনি। মোহনার দিকে যেতে একটু ভেতর দিকে যেসব হোটেলগুলো থাকে তার মধ্যেই একটা হোটেল আমরা বেছে নিয়েছিলাম। বেশ নিরিবিলি জায়গা, আর হই হল্লার থেকে একটু বাইরে, ছিমছাম, কিন্তু বেশ সুন্দর। আশপাশে গাছপালা ভর্তি, আর কিছু কিছু জনবসতিও আছে, যেখানে লোকাল লোকেদের আবাসও দেখতে পাবেন আপনারা। দেখুন, বেশ লেগেছিল আমার জায়গাটা, মনে হচ্ছিল যেন সত্যিই একটা গ্রামের মধ্যেই ঢুকে পড়লাম। হয় গ্রাম নয় শহর, ঠিক মাঝামাঝি একটা জায়গায়, কিন্তু প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর ছিল।
ওই যে ওখানেই আছে রিসেপশনে। কি হয়েছে?
টান টান।
বাজার চত্বর ঘুরে ইলিশ মাছ আর চিংড়ি মাছ কিনে আমরা হোটেলে ফিরে এসেছিলাম।